কি এটাকে কি বলে? এটাকে কি বলে?
হোমযোগ্য।
হোম হবে? ও আচ্ছা, এখানে হোম হবে, তাই সাজানো হচ্ছে।
কারয়ে নম শঙ্খ চক্র হরং দেবং দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীক স্মরে। ওম নিরস্তা পরাবসং।
তুমি না, একজন হেলছে, একজন হেলছে।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই, ও ঠাকুরমশাই, দেখাও এদিকে, সুন্দর করে যেন হয় যেন।
এই সুমন্তটাকে ধরে এখানে বসে ভয়টা ধরেই ছিল, তাই জিজ্ঞেস করছি। আরে কালি করছে দেখা, ওর মধ্যে ঢুকতে হবে, আমি ওই জন্য একদম। ওম প্রভাতমগ্নিং প্রহিনমি দূরং যমং রাজ্যং গচ্ছতু হরিপ্রবাহ। একটা একটা কাঠি বার করে নাও হাত দিয়ে। হ্যাঁ, বার করে নাও, নেমাও নেমাও, কাঠিটাকে নেমাও, এখানে বাড়ি মেরে নেমাও, এই কাঠি এর মধ্যেই নেমাও, এই কোনায় ফেলে দাও। এবার তিন পাক ঘুরিয়ে এই উপর দিয়ে ওই মাঝখানে কর্পূর দিয়ে আসতে হবে। তুমি তিন পাক ঘোরাও। হ্যাঁ, এবার দাও দাও, দাও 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 দাও, ছাড়ো।
ধরে নিয়ে, ধরে নিয়ে যা, ধরে নিয়ে।
হাত জোড়ে বলো। ওম প্রজাপতির ঋষি বৃহতিচ্ছন্দ প্রজাপতির দেবতা অগ্নি স্থাপনে বিনিয়োগ। ওম ভূর্ভুবস্য ওম ওম ইহবায় মিতর জাত বেদা ওম অগ্নেত্তং যোজত না গৃহ সন্নিধ্যেই গৃহ সন্নিরুদ্ধস্য অত্র অধিষ্ঠানং কুরু মম পূজা গৃহাণ।
স্বাহা স্বাহা ওম ভুব স্বাহা ওম স স্বাহা। ওম ভূর্ভুবস্ব স্বাহা।
আমার বেলায় আমি বসছি।
বিনিয়োগ ওম অদিতে অনুমনস্য। হাতটা হাতে আঙুলের মাথায় জল নিয়ে এরকম ভাবে এদিক থেকে ওইদিক। আবার ওম প্রজাপতি ঋষি অনুমোদিত দেবতা ওম প্রজাপতি ঋষি বৃহদিচ্ছন্দ পরিধাপয় অত্র দেবতা অধবস্ত্র পরিধাপনে বিনিয়োগ। প্রতিচ্ছন্দ অগ্নির্দেবতা আচ্য হোমে বিনিয়োগ। ওম অগ্নিরেতু প্রথম দেবতাভ্য সহস প্রজান মুঞ্চতু মৃত্যু পাশাত্ম দয়ং রাজা বরুণ অনুমন্যতাং জয়ং স্ত্রী পুত্রমঘং। ধরতে হবে, বলছি দাদা একটু ভালো করে একটু আগুন ইয়ে
পারবি না রে, অনেক তুলেছি। তুই আমার কাছে দে, চলে যাবো কিন্তু এখান থেকে।
পাটকাঠি হয়ে পাটকাঠি।
উল্টো পাল্টা ছবি তুলে ভর্তি করে রেখে দিয়েছি।
উপরি আষ্টজ্যোতি অতিচ্ছন্দ অগ্নিদেবতা লাজহোমে বিনিয়োগ। ওম ইয়ং নার্যপ্রবৃতং অগ্নে লাজান পবন্তিং দীর্ঘায়ুরস্তং মেপতি শতবর্ষাণি জীবস্ত্রেয়স্তাং জ্ঞাতয় মম স্বাহা। ক্যামেরার দিকে তাকিয়ে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, সব দিয়ে দাও। এইটা একটু সরাতে হবে, ঘুরতে পারবে না। এবার একবার বিনিয়োগ। ওম কন্যারা পৃথিব্য প্রতিলোক যষ্ঠং কন্যা উতত্তয়া বয়ং ধরা কুলন্যাং স্থিরা ভব দিশতম লাবদ্ধং পাঁচ তং দিশিতামধং।
না।
প্রজাপতি ঋষি পৃথিব্যং অতিলোকং জ্যোতিয়ম অধিষ্ঠং জ্যষ্ঠ কন্যা উত তয়া বয়ং ধারা উদন্না বিবাতি সাহেমহি রাজহোমে বিনিয়োগ। ওং কুশলং ন দেবাং কন্যাং অগ্নিম যক্ষত সইমাং দেবং কুশা প্রেতং মুঞ্চাতু মামতু স্বাহা। ওং প্রজাপতি ঋষি ত্রিষ্টুপছন্দ কন্যা দেবতা কন্যা পরিণয়নে বিনিয়োগ। ওং কন্যালা পৃথিব্য অতিলোকং জ্যোতির্মং নিষ্ঠং কন্যা উত তয়া বয়ং ধারা উদ স্বাহা। আস্তে আস্তে যেভাবে বলছে।
এক মিনিট, এক মিনিট।
ভাই,
এবার দাও, এবার দাও, আস্তে দাও। দাও, দাও, দাও।
এই তুই আমার ফোনটা বার করে দে তো হাত দিয়ে।
মুখটা একটু বার করো, মুখটা একটু বার করো দাদা, তুমি একটু এগিয়ে এসো। ওই গাছে।
এটা অভ্যাস দেবে, ডান পাটা শুয়ে রাখো, বাঁ পা অত সময় দেবে শুধু আঙুলটা শুয়ে রাখো। হ্যাঁ, বাঁ পাটা এবার ওখানে নিয়ে টাচ করো, এবার বাঁ পাটা টাচ করো ওখানে নিয়ে। বিনিয়োগ। ওম গৃহ্ণামি তে সৌভাগ্যতয়া হস্তাময়া সত্যাং জরদষ্টি যথাস ভগজন্মা সবিতা পুরন্ধ্রিমহং তুয়া। হ্যাঁ, প্রজাপতির ঋষি একপাদ বিরাট ছন্দ বিষ্ণু দেবতা কন্যা পাদাক্রমে বিনিয়োগ। ওম একবিংশে বিষ্ণু স্থানয়তু। তোমার ডান পা দিয়ে ওর ডান পাতের পিছনে হালকা করে টাচ করে দাও। ওইটাকে এবার ঠেলে ডান পা ডান পা ডান পা ডান পা তোমার পিছনে কাছেই আছে। এইবার ডান পা দিয়ে ঠেলে আবার ওই পয়েন্টটাই নিয়ে যাও।
হ্যাঁ, নটা রাস্তা খেললো, গড়ি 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 গড়ি।
প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ কন্যা দেবতা গৃহীত কন্যাপনে কর্তুজপে বিনিয়োগ। ওং আন
নাকেটা খুলে যায়, নাকে খুলে যাচ্ছে।
আবুদা আবুদা
প্রজাপতি ওম প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ ইন্দ্র দেবতা গৃহীত কন্যাপনে প্রত্যুজ্জপে বিনিয়োগ। ওম ইমাং তমিন্দ্রং মিধবং সুপত্রাং সুভোগাং কৃষি যশস্যাং। বোঝাই যাবে না, যা আছে বোঝাই যাবে না।
আরে হ্যাঁ
তোমরা রেডি? দর্শকগণ রেডি? সেই এর মতো ক্যামেরাম্যান রেডি? ধরো
না দর্শক ম্যান রেডি, ঠিক আছে।
ঠিকভাবে ধরে নিয়ে ঠিক ওর কপালটায় ঠেকাও,
মানে সরিয়ে মানে
মানে সরে যা, মানে সরে যা।
ঠিক ওই টিপের ওখানে ঠেকাও,
হ্যাঁ বেশি করে নিবি।
বেশি করে তোলো,
হ্যাঁ ওই টিপের থেকে ঠেকে রাখ, টিপে ধরে ঠেকা।
টিপে ধরো।
হ্যাঁ ঠিক ধরেছি তো।
এবার এদিকে ধরো, বলো ওম শির ভূষণ সিন্দুরং ভর্তুরায়ু বিবর্ধনং সর্বরত্ন অধিকং দিব্যং সিন্দুরং প্রতিগৃহ্যতাং। তোলো তোলো তুমি স্লো মোশনে না, এমনি মোশনে তোলো।
হ্যাঁ তো হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, চলো আবার নাও। এবার দেখে নাও কোথায় বেঁকে গেছে, কোথায় তেড়ে গেছে, পরে বাজে না হয় দেখে তোলো আবার। আর এবার একদম টিপে থেকে না একটু উঁচু হয়ে গেছে, তুমি টিপে ধরো, একদম টিপের ওখানে ধরো।
একদম টিপে দেখে টিপে ধর, টিপে একদম টিপে, আর না পারলে মাটি লাগিয়ে দিতে হবে।
ওম শির ভূষণ সিন্দুরং ভর্তুরায়ুর বিবর্ধনং সর্বরত্ন অধিকং দিব্যং সিন্দুরং প্রতিগৃহ্যতাং। হ্যাঁ গড, এইবার ঠিক আছে। তোলো তোলা, তোলো তোলো, একদম তোলো তোলো, একদম শেষ মাথায় ঠেকাও। হ্যাঁ ব্যাস ছাড়ো। এবার আবার এদিকে।
একদম টিপে, হ্যাঁ ঠিক আছে।
ওম শির ভূষণ সিন্দুরং ভর্তুরায়ুর বিবর্ধনং সর্বরত্ন অধিকং দিব্যং সিন্দুরং প্রতিগৃহ্যতাং। এবার একদম ওই তোপরে ঠেকিয়ে দেবে হাত,
লজ্জা বন্ধ হবে কখন?
একদম তোপরে ঠেকিয়ে দেবে। ব্যাস এবার
বেশি ভাত অত অত থাকি না।
এই অত ভাত দিতে হবে না। এবার তোমরা ঠিক করে দাও একটু, দাঁড়া ছবি তুলবো, তারপর দাদারা বলছে
কাপড়টা ঠিক করে দাও একটু, ভাঁজ চৌকো ভাঁজটা রাখো, নাহলে
আবার ধোয়াতে হবে।
কোনটা? আচ্ছা পিছিয়ে দাও, পিছিয়ে দাও, যখন মন্ত্র শেষ হয়ে যাবে তখন দিয়ে দেবে।
প্রজাপতি ঋষি বিরাট গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা যশস্কামস্য যজনীয় প্রয়োগে বিনিয়োগ। ওং পূর্ণহোমং যশসে জুহমি জহস্ম জুহতি বরমস্মৈ দদাতি বরং বিনে যশসা ভামি লোকে স্বাহা।
ওকে মা।
আস্তে আস্তে দেবে। হ্যাঁ, গুড।
করতে বসে গেছি। আর মেনু কার্ডে দেখো এখানে লেখা আছে ক্যাম্পা।
যেটা আমি পারবো না সেটা আমি
লাস্টে ফার্স্ট দেখলাম আমি যে মেনু কার্ডে ক্যাম্পা থাকে, লেবু দিয়ে দিয়েছে।
যেটা আমি পারতাম সেটা আমি পারতাম।
আর এখানে আছে টিস্যু। চলো খেয়ে নি, তারপর কথা হবে।
খাবার আনতে পারবো মতো।
সবাই বসে গেছে, টেবিল দিয়ে দিয়েছে আমাদের। আচ্ছা, এখন কারেন্ট চলে গেছে, কি অবস্থা দেখো। আর আমরা যখন খাচ্ছি, আচ্ছা, ক্যাম্পাও পেয়ে গেছি, এবার যাচ্ছি বাড়ি হেঁটে।
ও হুম, ওই ওদের বাড়ি এই পাশের চন্দনদের বাড়ির ইয়ে।
আমি দেখলাম তো হতে পারে।
হুম।
ও সাত মাস হেঁটে একদম গরম,
গরম গরম লাগছে ওখানে।
যা গরম। রান্না হচ্ছে এক পাশে, এক পাশে বিয়ের ছাতি যেগুলো লাইট জ্বলছে, আবার হোম হচ্ছে, সেখানে আমরা বসে আছি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো হবে।
তাহলে বুঝতে পারছো কেমন? আর একটা ফ্যান নেই,
এই কেন হোম নিয়ে যাবে তাই? ও তো
যেই ফ্যান চালাচ্ছে একটুখানি করে হোম লিবে, ধোঁয়া, চোখ চোখ জ্বলে কাকিমা শেষ হয়ে যাচ্ছে, কাকিমা তাকাতে পারছে না।
হ্যাঁ, তো ঠিক আছে, নাও বিয়ে বাড়ি থেকে চলে এসছে এবার। নাও কাপড় ছেড়ে নাও,
সত্যি তাই, এবার ছাড়তে হবে।
সোনা আসুক, তুমি ছেড়ে নাও।
এইটা খুলে
বুড়ি পিসিরা চলে এসছে ওরা? পিসিরা চলে এসছে সব?
বুড়ি পিসিরা না, বউনি আসবে।
ও।